তো সবাইকে সরস্বতী পুজো আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডের অনেক অনেক শুভেচ্ছা। তো ভ্যালেন্টাইন্স ডের গিফট আমি অনেক আগেই পেয়ে গিয়েছি। তো ভিডিওটা আগে করা ছিল আর ভয়েসটা আমি আজকের দিনে দিচ্ছি, ভ্যালেন্টাইন্স ডের দিনে। তো খুব সুন্দর করে আমার হাজব্যান্ড সাজিয়ে গিফটটা দিয়েছে। তো চলো এর ভেতরে কি কি আছে তোমাদের একটু দেখাই। গিফট পেতে আর গিফট আনবক্সিং করতে কোন মেয়ের না ভালো লাগে, আর সেই গিফটটা যদি প্রিয় মানুষের কাছ থেকে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। তোমরা যারা আমার ভিডিও দেখছো তোমরা যতটা এক্সাইটেড, আমিও গিফট ওপেন করার সময় ততটাই এক্সাইটেড ছিলাম। তো প্রথমেই দেখতে পাচ্ছ সোবিস্কের চকো ফিল্ড কুকিজ, 6টা কুকিজ আছে, তার সাথে আবার একটা ফ্রি। আর এখানে কয়েকটা টিপের পাতা, কালো লালের একটা ছোট সাইজের, একটা বড় সাইজ করে, আর একটা ছোট পাথরের। আর আছে একটা মেহেন্দি, যেটা আমার হাজবেন্ড আমার হাতে পরিয়ে দেবে। তোমাদের অবশ্যই ভিডিওটা শেয়ার করব। তারপরে আছে এখানে দুটো ব্যাগ, যেহেতু ভ্যালেন্টাইন্স ডের গিফট আমি আগেই পেয়ে গিয়েছিলাম আর সাথে বিয়েবাড়িও পড়ে গিয়েছিল, সেজন্য আমি ইউজ করে নিয়েছিলাম ব্যাগটা। তোমরা হয়তো আমার বিয়েবাড়ির ভ্লগে দেখেছো। তো দুটো ব্যাগই খুব সুন্দর হয়েছে, খুব কিউট দেখতে। তোমাদের কোন ব্যাগটা বেশি ভালো লাগছে অবশ্যই জানিও কমেন্টস করে। আমার তো দুটোই খুব ভালো লেগেছে। আর আছে চুলের একটা ক্লিপ। আর এই শাড়িটা অনেক ভাইরাল শাড়ি, অনেকেই তোমরা দেখেছো। এখনও এর ব্লাউজ তৈরি করা হয়নি, পাড়ও বসানো হয়নি। তো ব্লাউজ তৈরি করে অবশ্যই পরে তোমাদের একদিন দেখাবো। আমার হাজবেন্ডের শিফন আর জর্জেটের শাড়ি বেশি ভালো লাগে, তাই ও এই ধরনের শাড়ি পছন্দ করে কিনে দেয়। আর আমার একটু মোটা ধরনের শাড়ি ভালো লাগে, বেনারসি টাইপের, কিন্তু ও যেহেতু এটা পছন্দ করে কিনে দিয়েছে অবশ্যই আমি পরবো। এরপরে আছে একটা ব্রাইডাল সেট। এটার হারটা শুধু তোমরা আমাকে বিয়েবাড়িতে পরতে দেখেছো, কানেরটা পরা হয়নি। এর সাথে আরও অনেক কিছু আছে কমবে, যেমন কানের দুল, ব্রেসলেট, টিকুলি। তো খুবই ভালো লাগছে দেখতে। আমার তো ভ্যালেন্টাইন্স ডের কম্বো গিফটটা খুবই ভালো লেগেছে আর মনটা তো অনেক হ্যাপি হ্যাপি হয়ে গিয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই, টাটা।